তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে মাসের প্রথম দিকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দুটো বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট প্রোভাইড করতে চলেছি। দুটো বিশেষ গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে উঠে এসেছে, সেটা আপনাদেরকে জানাতে চলেছি এবং বর্তমান সিচুয়েশনটা আপনাদের সামনে ক্লিয়ার করতে চলেছি। দেখুন, বিষয় দুটোকে একটু ভালো করে বুঝে নেবেন। আজকে বিশেষ যে বার্তা দুটো উঠে এসেছে সেটা সরাসরিভাবে কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করেই উঠে এসেছে। বিশেষ বার্তাগুলির মধ্যে প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে, অলরেডি মাসের প্রথম শুরু হয়ে গেছে, আপনারা সকলে জানেন অলরেডি মার্চ মাস অতিবাহিত হয়ে এপ্রিল মাস শুরু হয়ে গেছে। রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনার মধ্যে নতুন করে আবারও কিন্তু প্রেস কনফারেন্সের মাধ্যমে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মহাশয়ের পক্ষ থেকে বিশেষ কিছু বার্তা বা বিশেষ কিছু খুশির তথ্য কিন্তু চাকরিযোগ্য প্রার্থীদেরকে প্রোভাইড করা হয়েছে। বিষয়টা হচ্ছে যে অলরেডি কিন্তু প্রাথমিকের শিক্ষা পর্ষদের সভাপতি মহাশয় মাননীয় গৌতম পাল মহাশয় কিন্তু অলরেডি এই বিষয়ের উপরে বিশেষ কিছু খুশির বার্তা কিন্তু দিয়েছেন। তিনি বলেছেন যে প্রত্যেকটা ইয়ারের টেট ক্যান্ডিডেটদেরকে কিন্তু নিয়োগের সুযোগ দেওয়া হবে। রাজ্যের হাতে পর্যাপ্ত শূন্যপদ আপাতত ফাঁকা রয়েছে, তবে সেই শূন্যপদে নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য প্রস্তুতি পর্ব রাজ্য আপাতত শুরু করলেও রাজ্যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি আইনি জটের কারণে সেরকমভাবে কিন্তু নিয়োগগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। তবে খুব শীঘ্রই রাজ্য এর উপরে পদক্ষেপ গ্রহণ করছে এবং যত তাড়াতাড়ি সম্ভব পর্যাপ্ত শূন্যপদে নিয়োগের নোটিফিকেশন কিন্তু রাজ্যের তরফ থেকে লঞ্চ করা হবে। এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে এটাও বলা হয়েছে যে দু হাজার বাইশের টেট পাস চাকরিপ্রার্থী যারা রয়েছে তাদের নিয়োগ প্রক্রিয়াতে কিন্তু গতি আসতে চলেছে খুব শীঘ্রই। এবং তিনি এটা বলেছেন, অর্থাৎ মাননীয় গৌতম পাল মহাশয় এটা বলেছেন যে বছরে দুবার করে কিন্তু নিয়োগের নোটিফিকেশন আসতে চলেছে আগামীতে এবং প্রতি বছর টেট হতে চলেছে, প্রতি বছর টেট হবে, এই বিষয়টা কিন্তু তিনি আগেও বলেছিলেন এবং প্রতি বছরেই দুবার করে নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা হবে এই বিষয়টাও তিনি আগেও বলেছিলেন। তবে এদিন আরও একবার সেই বার্তাটা যেহেতু সামনে উঠে আসলো, সেক্ষেত্রে আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই কিন্তু আমাদের জন্য আগামীতে নিয়োগের নোটিফিকেশন প্রকাশ হতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে। তো এতে করে বিষয়টা এটাই দাঁড়াচ্ছে যে যদি বছরে দুবার করে নিয়োগের জায়গায় একবার করেও নিয়োগ হয়, তাহলেও কিন্তু দু হাজার বাইশের টেট পাস চাকরিপ্রার্থী যারা অলরেডি নিয়োগের দাবি জানাচ্ছে বারবার করে, ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের দাবি জানাচ্ছে বারবার করে, তাদের জন্য কিন্তু একটা বড় ধরনের সুযোগ আসতে চলেছে আগামীতে এবং বড় ধরনের একটা শূন্যপদ নিয়ে নোটিফিকেশন প্রকাশিত হতে চলেছে ইন্টারভিউয়ের। তো যদি সত্যি এই বাইশ টেট পাস চাকরিপ্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করা হয়, সেখানে কিন্তু অর্গানাইজার টিচাররা বিশেষভাবে উপকৃত হবেন, এরকমটাই কিন্তু আমরা আশাবাদী। তাই সকলেই কিন্তু নজরদারি রাখছেন দু হাজার বাইশ টেট পাস চাকরিপ্রার্থীদের আগামী নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে। তো এটা আপনাদেরকে বললাম যে অলরেডি আরও একবার কিন্তু মাসের প্রথম দিকেই প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মহাশয়ের পক্ষ থেকে বিশেষ কিছু বার্তা কিন্তু উঠে আসলো নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে। তো সেই বার্তাটা কিন্তু আবারও একটা খুশির আবহ তৈরি করছে সর্বত্র। তাই সেই বিষয়টা আপনাদেরকে জানালাম যে আরও একবার কিন্তু মাননীয় শিক্ষামন্ত্রীর পক্ষ থেকেও এই বিষয়ের ওপরে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছিল যে খুব শীঘ্রই কিন্তু রাজ্যের শিক্ষা দপ্তরে প্রচুর পরিমাণে নিয়োগ হবে এবং সেই মতোই কিন্তু অলরেডি আমরা দেখতে পারলাম যে মাসের প্রথম দিকেই কিন্তু আবারও মাননীয় গৌতম পাল মহাশয় অর্থাৎ পর্ষদ সভাপতির পক্ষ থেকেও এই বিষয়ের উপরে বার্তা দেওয়া হলো যে প্রতি বছর টেট হবে এবং পর্যাপ্ত শূন্যপদ রাজ্যের হাতে রয়েছে এবং প্রতি বছর দুবার করে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করা হবে প্রাথমিকে। তো সেই রকমই কিন্তু যদি কাজকর্ম এগোয় তাহলে খুব শীঘ্রই আরও একবার কিন্তু রাজ্যের তরফ থেকে নিয়োগের নোটিফিকেশন লঞ্চ করা হবে, এই বিষয়টা কিন্তু আমরা বুঝতে পারলাম। আলটিমেটলি এতে করে অর্গানাইজার টিচারদের নিয়োগ প্রক্রিয়াতে গতি আসার কিছু একটা বড় ধরনের সম্ভাবনার কিন্তু আবহ তৈরি হচ্ছে, বিষয়টা সেই কারণে আপনাদেরকে আগে থেকে জানালাম। আরেকটি বিষয় হচ্ছে যে বর্তমানে কিন্তু পর্যাপ্ত শূন্যপদে নিয়োগের নোটিফিকেশন প্রকাশের একটা সম্ভাবনা তৈরি হয়েছে, এটা আপনারা সকলেই বুঝতেই পারছেন। এরই মধ্যে কিন্তু বাইশ টেট পাস চাকরিপ্রার্থী যারা রয়েছে তারা আরও একবার নিজেদের পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের দাবি নিয়ে কিন্তু রাজপথে নামতে চলেছে আগামীকালকে, অর্থাৎ আগামী তিন তারিখে। তো সেই বার্তাটাও আপনাদেরকে দিয়ে রাখার চেষ্টা করছি যে বাইশ টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে অলরেডি কিন্তু ইতিপূর্ব এই ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করা হয়েছিল, এই ধরনের কর্মসূচির কিন্তু ইতিপূর্বে নজির রয়েছে। তো ঠিক সেরকমই সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে আরও একবার বাইশ টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা একত্রিত হতে চাইছে এবং প্রত্যেকটা চাকরিপ্রার্থীকে একত্রিত করে আরও একবার নিজেদের পর্যাপ্ত শূন্য পদে পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের যে দাবি রয়েছে সেই দাবি নিয়ে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য কিন্তু আরও একবার রাজপথে নামতে চলেছে, আওয়াজ তুলতে চলেছে, পর্ষদের সামনে দাবি জানাতে চলেছে। তো সেই ডেটটা আগামীকালকে। তো সেক্ষেত্রে প্রত্যেকটা চাকরিযোগ্য প্রার্থীকে এটাই বলতে চাইছি যে বাইশ টেট পাস চাকরি প্রার্থী হয়ে থাকলে আপনি অবশ্যই কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করুন। সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে এই আন্দোলন সংগঠিত হবে, ইতিপূর্বেও এই ধরনের আন্দোলন সংগঠিত হয়েছে। তো ঠিক সেরকমভাবেই আরও একবার কিন্তু এই আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, রাজপথে কিন্তু আগামীকালকে এই আন্দোলন সংগঠিত হতে চলেছে। তো সেক্ষেত্রে এই আওয়াজ যদি আবারও তোলা হয়, পঞ্চাশ হাজার শূন্য পদের দাবি যদি আবারও তোলা হয় বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে, তাহলে এবার কিন্তু ফ্রেন্ডস আবারও নোটিফিকেশন প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা থাকছে এবং সেখানে কিন্তু পঞ্চাশ হাজার শূন্য পদও কিন্তু প্রকাশিত হওয়ার একটা বড় ধরনের সম্ভাবনা কিন্তু থাকছে বলেই মনে করা হচ্ছে। তো সেক্ষেত্রে organizer teacher দের এটাই বলবো, প্রত্যেকটা চাকরিপ্রার্থী কিন্তু প্রস্তুত থাকুন, বিস্তারিত কিছু খুশির সংবাদ আগামীতে আসতে পারে। তো আজকে ডেটে দাঁড়িয়ে পরপর দুটো ইনফরমেশন আপনাদেরকে দিলাম। মাসের প্রথম দিকেই সরাসরিভাবে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতির পক্ষ থেকে বিশেষ কিছু বার্তা কিন্তু দেওয়া হলো। তার পাশাপাশি কিন্তু বাইশ টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের আরও একবার কর্মসূচির সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে, সেই কর্মসূচিটাও আপনাদেরকে জানালাম। পরবর্তীতে বিশেষ কিছু ইনফরমেশন কিন্তু চলতি মাসে উঠে আসার সম্ভাবনা থাকছে, সেদিকে সর্বক্ষণ আমরা নজরদারি রাখবো। আপনারাও বিষয়টার উপর ফোকাস রাখুন। আশা রাখছি বিশেষ কিছু খুশির আপডেট কিন্তু আপনারা পেতে চলেছেন এই চলতি মাসেই। তো এইটুকুই আপনাদের জানানো ছিল। আপাতত এর বেশি আর সেরকম কোনো অফিসিয়াল আপডেট আমাদের কাছে নেই। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তো আবারও এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।